হ্যালো সাকিবিয়ানরা, আশা করি ভালো আছো। কিছু কথা শেয়ার করতে চাই, কিছু কথা বলার আগে তোমাদেরকে একটু ভিডিওটা দেখাতে চাই, একটু দেখো।
তা আমাদের নাম নিয়ে এত খাইজানি কেন তোদের? কারণ তোর চলবে না, ভাতে মরবি তোরা, পানিতে মরবি তোরা, তোর বাপ পারে খাওয়াইতে পারবি না তোরা। তুফান এখানে কই থেকে আসলো? আসলে তো সত্য কথা, তুফান এখানে কই থেকে আসলো? রাজকুমার নিয়ে এর আগে কি ছিল? কি ছিল না, এর আগে আওয়াজটা কি ছিল? পুরা বাংলাদেশ তছনছ হয়ে যাবে, পুরো বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে, বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে। দুঃখের বিষয়, আমরা ফল পাইছি জিরো। তুফান এখন কই থেকে আসলো এখানে? ওই যে আমার বড় ভাই বলছে,
মানে তোর বুদ্ধি, একটা বাচ্চা মানুষের যে পরিমাণ বুদ্ধি আছে না, তোর মাথাতে ওইটাও নাই। মানে তুই পুরা উন্মাদ, তুই পাগল, তুই ছাগল, তুই গরু, মহিষ, এদের ক্যাটাগরিতেও পড়স না। তুই হইতেছে নিম্ন স্তরের, হইতেছে কি বলবো আমার মাথায় আসতেছে না। একটা মানুষ কি পরিমাণ মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খাইলে এই লেভেলের কথাবার্তা বলতে পারে তুফান সিনেমা নিয়ে। বন্ধুরা তোমরাই বলো, বন্ধুরা তোমরাই বলো, এ কি পাগল হয়ে গেছে? আচ্ছা তুই রিভেঞ্জের হচ্ছে প্রেস মিট করতেছিস, তাহলে এখানে তোর মুখে তুফান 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 শব্দ কেন? তোর মুখে এত, তোর মুখে এত তুফান তুফান শব্দ কেন? দেখো ভিডিওটা চালাচ্ছি, তারপর কি বলে।
দেব ভাই বলছে তুফান এখানে কই থেকে আসলো? আসলে তো সত্য কথা, তুফান এখানে কই থেকে আসলো? হ্যাঁ, আমরা আকাশে যতটা ডাক পাই, যতটা আওয়াজ দেয়, ততটা আওয়াজ কি বাস্তবে আমরা পাই? আমরা যেভাবে বলে যে 10 নম্বর সিঙ্গেল আসতেছে, পুরো বাংচুর তছনছ করে ফেলবে, আমরা কি পাই? দিনের বেলা দিয়ে একটু বাতাস, ঠিক আছে,
ঠিকই তো, আমরা কি পাই? যখন তোর ডেড বডি আসলো তখন তো একদম এরকম আমার গল্পই সুপারস্টার, এরকম গল্প হয় না।
একটু বাতাস, আর তো
মানে কি বলবো, আমি কোনো সুপারস্টারকে চিনি না, আমার গল্পই হচ্ছে সুপারস্টার। কিন্তু ডেড বডি কি হয়েছে? ডেড বডি ডেথ হয়ে গেছে, সিনেপ্লেক্স থেকে একদিনের মাথায় নামায়া দিছে। এর চেয়ে লজ্জা, এর চেয়ে অপমানজনক আরো কোনো কিছু আছে? তোর ছবি মানুষ দেখতে যায় নাই বলে সেখান থেকে নামাই দিছে, আর তুই আসছিস তুফান নিয়ে কথা বলার। আর বেটা, তুফান নিয়ে কথা বলতে আসলেও তো দেখা যাইতেছে তোর সেই স্পিডটা লাগবে, সেই ব্যাপারগুলোই তো তোর মধ্যে নাই। তোর মতো ছাগলের কাছ থেকে তুফান শব্দটা শুনতেও আমার কাছে এখন লজ্জা লাগতেছে।
কিছু না। তো বাতাস নিয়ে এত কথা কেন? রিভেঞ্জ, যেটা বুবলি বলছে, রিভেঞ্জের গতিতেই চলবে, রিভেঞ্জের গতি চলবে। রিভেঞ্জ যারা দেখবে তারাই বলবে রিভেঞ্জ কেমন হয়েছে। বিচার করার দায়িত্ব দর্শকের কাছে, আপনারা আমার কাছে না। আপনারা আমাদেরকে প্রচার করবেন, আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, সেই জিনিসটা আমরা চাই, আর কিছু চাই না। বিচারের দায়িত্ব যখন সিনেপ্লেক্সে বা সিনেমা হলে দর্শক যাবে, তখন আপনারা তখন সবাই
তোকে ভালোবাসা দিবে না, তোর যে কথাবার্তার স্টাইল, তোর যে মূর্খ, মানে মূর্খভাবে তুই যে নিজেকে উপস্থাপন করস, তোকে জুতার মালা ছাড়া ভালোবাসা দিবে বাংলাদেশের মানুষ না। এই যে তুই যে আজকে সংবাদ সম্মেলন করতেছিস বা প্রেস মিট করতেছিস, এখানে কাদেরকে নিয়ে আসছিস?
যারা তোর মুভিতে অভিনয় করছে এবং যাদের পা ধরে চামচামি করে নিয়ে এসে বসাইছস, এবং তোরাই গুটি কয়েক মানুষজন মিলে শাকিব খানকে নিচে নামানোর অপচেষ্টা করছিস, এটা তো হবেই না। মানে তুফানের এত আয়োজন দেখে, তুফানের তুফানি ভাব দেখে আসলে টাকলা ইকবালের না মাথার ঘুম হারাম হয়ে গেছে। তো এর জন্য আসলে আবুল তাবুল বলে, তো পাগলে কি না বলে ছাগলে কি না খায়, ব্যাপারটা আসলে মূলত এরকম হয়েছে। মানে আমি তোর কথাগুলো শুনতেছি আর আমার ইচ্ছে হইতেছে তোকে ঝাঁটা দিয়ে পিটাই, ঝাঁটা দিয়ে পিটাই। একটা মানুষ যদি বুদ্ধিমান হতো, আচ্ছা তুই রিভেঞ্জ মুভি বানিয়েছিস, তোর মুভি সম্পর্কে যত ইচ্ছে তুই প্রশংসা কর, কোনো সমস্যা নাই তো, তুই তুফান নিয়ে কেন কথা বলিস? তুফানকে বাজেভাবে কেন উপস্থাপন করিস? এই দুঃসাহস তোকে কে দিচ্ছে? তুই কে? দুয়ে দুয়ে 4 দিন আসছস, তোকে কেউ চিনে না, তারপর শাকিব খানের মাধ্যমে আমরা তোকে চিনেছি, আর তুই এখানে এসে বড় বড় গলাবাজি করছিস না? তোদের রিভেঞ্জটা ডেড বডির মতো কিল হিম হয়ে যাবে।
কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে। এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস, কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু, কারণ কি জানেন, হলের ভিতর 20টা ক্যামেরা থাকে, 20টা ইউটিউবার থাকে।
হ্যাঁ, তুই খুব বুঝে শুনে সিনেমা বানাইছস, মানে এমন একটা ট্রেলার দিছস, 2 দিনে মনে হয় ভিউ হয় নাই, কয়টা ভিউ হয়েছে চামচিকার মতো। আর তোর ট্রেলার দেখে মনে হয় কি জানিস, ওই যে মান্দাত্তার আমলের সিনেমা আছে না, শাকিব খান প্রথম দিকে না এগুলো ছবিরে পাড়াই রেখে আসছে। সরি বন্ধুরা, একটা কল এসেছিল, এখন কথা বলি। কথাটা হচ্ছে যে এই যে টাকলা ইকবাল, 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 এই শালা এত কথা বানায় বানায় বলতে পারে, এত মিথ্যা কথা সাজায় গুছায় বলে, আমি বুঝি না একটা মানুষ এত অপমানিত হওয়ার পর কিভাবে ক্যামেরার সামনে এসে এত গলাবাজি করে, কিভাবে ক্যামেরার সামনে এসে এত ফাপড়বাজি দেয়। ভাই খেলা তো জমবে আর 3 দিন পর, দেখবো তো রিভেঞ্জ কোথায় যায়। হ্যাঁ, তুফানের বাতাসে না রিভেঞ্জ আকাশে উড়বে, বুঝিস নাই, আকাশে উড়বে। ফালতু কোথাকার। আমি সেদিন এফডিসিতে গেছিলাম, মনে মনে আশা করছিলাম যে ইস, তোর মতো একজন সুপারস্টার পরিচালককে যদি দেখতে পারতাম না।
মার খায় আর যেটা খায় একটা কিছু বইলা দিয়ে আসতাম তোরে। হ্যাঁ, একটা কিছু বইলা তারপর এখান থেকে আসতাম। সমস্যা নেই, দেখা হবে কখনো।